বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন কাশেম চাচার সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, কিন্তু গত কিছুদিন যাবৎ কথা বলার সময় পাইনি। আসলে চাচা খুব ব্যস্ত ছিলেন, যে কারণে কথা বলা হয়নি। তবে আজকে কিছু বিষয় নিয়ে চাচার সাথে শেয়ার করব। একটা হচ্ছে শিক্ষকের মর্যাদা, দুই হচ্ছে শহীদরা নাকি জেগে উঠছেন, তিন হচ্ছে থ্রি জিরো থিওরি, এবং চার হচ্ছে আমাদের যে তারেক মনোয়ার সাহেব আছেন চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য আগামী বছরগুলোতে তার দিনটি কেমন যেতে পারে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। চাচাকে তখন আমি প্রশ্ন করলাম, চাচা ওই যে একটা বিষয় একটু তোমারে কইতে চাই, যে শিক্ষকরা যে অবহেলিত নাজেহাল হচ্ছে গত কয়েকদিন যাবৎ, কয়েক মাস যাবৎ দেখতে পাচ্ছি, গতকালও চট্টগ্রামে একজন শিক্ষক নাকি হার্ট অ্যাটাকে মারা গেছে, তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। এই ব্যাপারে তোমার মতামত কি? চাচা বলল যে বাবারে, মতামতটা খুব সহজ, তুমি একটা জিনিস বুঝো না কেন, শিক্ষকের মর্যাদা এটা কতদিন দিতে হবে, কতদিন তাদেরকে সম্মান করতে হবে, এটা তো একটা লিমিট আছে। আমাদের নতুন স্বাধীনতার পর সেই gen z মানে ছাত্রছাত্রীরা এখন বুঝে গেছে যে শিক্ষকের মর্যাদা বেশি দিন দেওয়া যাবে না, সেই জন্য তারা শিক্ষকদেরকে টেনে হিসড়ে লাথি মেরে চড় মেরে জুতার মালা পরিয়ে পদত্যাগ করাচ্ছে। দেখছো না, অনেকে মারা যাচ্ছে, অনেকে হার্ট অ্যাটাক করছে। এই যে চট্টগ্রামের শিক্ষকতা হার্ট অ্যাটাক করে মারা গেল, এটা কোনো বিষয় না, কারণ এদেরকে আর মর্যাদা দেওয়া যাবে না বেশি দিন। আনলিমিটেড টাইমের জন্য তো শিক্ষকের মর্যাদা হতে পারে না, এটা এই প্রজন্ম বুঝে গেছে। সো তারা তাদের মতো কাজ করছে, ঠিকই আছে এটা। আমি বললাম, চাচা এটা তুমি কি কইলা, তাই বলে শিক্ষকের সাথে এইভাবে? চাচা বলল যে ছাত্রছাত্রী তো এখন আর পরীক্ষাই দিতে চায় না, আমরা পরীক্ষা দিছি, তোমরা পরীক্ষা দিছো, মানে আমরাও দিছি, যে পরীক্ষা দিছি বিভিন্ন সময় আমরা তো বোকামি করছি, কিন্তু এখন জেনজিরা পরীক্ষা দিতে চায় না, কোনো রকম ক্লাস করবে। হ্যাঁ, ক্লাস করাটাই তো একটা বিশাল ব্যাপার, পরীক্ষা কিসের আবার অটো প্রমোশন দিতে হবে, অটো পাস দিতে হবে, সেটাও জেনজি বুঝে গেছে। আমি বললাম, তো চাচা দেখেছি তো আমরা গত তিন চার মাস যাবৎ খালি অটো পাস, পরীক্ষা প্রসপন্ড, পরীক্ষা দেব না, এগুলো তো চলতেই আছে। চাচা বললো এগুলো চলতেই থাকবে, তোমার আর কোনো প্রশ্ন আছে কিনা সেটা বলো। আমি তখন চাচারা জিজ্ঞেস করলাম, আচ্ছা চাচা, এই শহীদদেরকে নিয়ে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল দেখতে পাচ্ছি, কেউ বলছে শহীদরা নাকি জেগে উঠছে, কেউ বলছে মুগ্ধ শহীদ হয় নাই, মুগ্ধের কবর পাওয়া যাচ্ছে না, কেউ বলছে শহীদরা নিজে উঠে নিজের অভিজ্ঞতার কথা বলছে, কেউ বলছে আজরাইলের উপর এখন বিশ্বাস কমে যাবে, কেউ বলছে যে নানান কথা, চাচা আমার এগুলো ভালো লাগে না, কেউ বলছে জান্নাতের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করছে, কেউ বলছে শহীদদের এখন নাম হবে কি। আমি চাচা এগুলোর জবাব দিতে পারিনি। চাচা তখন আমার বললো, ভাতিজা শোনো, একটা কথা শোনো, ওই মুগ্ধর কথা বললো না, মুগ্ধ শহীদ হয়েছে কি হয় নাই, কোথায় তাকে তার কবর জিয়ারত করবে। আরে শহীদদের কোনো নির্দিষ্ট জায়গা আছে নাকি? সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে তুমি শহীদদের জন্য দোয়া করতে পারো, মুগ্ধের জন্য দোয়া করতে পারো। আর কবর দেখতে হবে এমন কোনো কথা আছে নাকি? কবর তোমাদেরকে দেখাবে, তার বাবা মা তো জানে কোথায় কবর, অবশ্যই জানে। তো সেটা জান একজন জানলেই হবে। আমরা জানি যে শহীদ হয়ে গেছে, কাজে পৃথিবীর যে প্রান্ত থেকে তুমি পারো তার জন্য দোয়া করতে পারো। সারা পৃথিবীর সমস্ত ভূমি শহীদদের। আচ্ছা, আমি বললাম চাচা ঠিক আছে ঠিক আছে বাবাটা মানলাম, কিন্তু ওই যে একটা শহীদরা যে উঠে এসে কথা বলছে তাদেরকে কি নাম দেবো এখন? চাচা বললো যে এটা কোনো ব্যাপার না, এবং এটা একটা রেয়ার ঘটনা, বাংলাদেশের ইতিহাসে এটা ঘটে গেছে, এটা ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পাবে, কি গ্রিনিজ বুক আছে না, ওখানে স্থান পাবে। কারণ পৃথিবীর কোথাও তাদের দেশের শহীদরা কিন্তু উঠে এসে কথা বলেনি, এক্সপিরিয়েন্স শেয়ার করেনি, কিভাবে মারা গেছে, কিভাবে শহীদ হয়েছে, জান্নাতের অভিজ্ঞতা, এটা তো আমরা নতুন শুনছি ভাতিজা। সো এগুলো শুনে রাখো, এবং এটা এই প্রজন্মের দ্বারাই সম্ভব, এবং সম্ভব করে ছেড়েছে তারা। একজন শহীদ উঠে এসে বলছে না যে আমাকে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আসলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না। আমি বললাম হ্যাঁ দেখেছি তো। তারপর আরও বলেছে না তাকে কীভাবে ভাইরাল করা হয়েছে, এই যে লাখ লাখ প্রোফাইল থেকে তাকে তাকে পোস্ট করা হয়েছে, সে প্রথম শহীদ ছাত্র আন্দোলনের এবং প্রথম শহীদ হিসেবে আন্দোলনের একটা টার্নিং পয়েন্ট ছিল সে নিজেই। কাছে সেগুলো বলছে। আমি বললাম চাচা বলছে তো, তো হ্যাঁ এই যে বলতে পারাটা, এবং অনেকে বলছে যে তেরো চোদ্দ জন নাকি শহীদ উঠে এসছে, এটা তো রেয়ার ঘটনা। আমি বললাম তাই তো চাচা, আসলে তো আমরা তো আন্দাজে কথা বলি, এটা তো আমাদের দেশের একটা নিউ এক্সপিরিয়েন্স, এবং আমাদের দেশের নাম সবাই মনে রাখবে, স্মরণে রাখবে। চাচা বললো ঠিকই তো, স্মরণে রাখবে, তোমরা কিভাবে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করো এগুলো আমি বুঝি না। এইটাকে তো তোমরা আরও প্রমোট করতে হবে, এবং তাদের কৃতিত্বের জন্য তাদের সাফ জান্নাতের অভিজ্ঞতা তোমরা পৃথিবীতে শুনতেছো আজরাইলের সাথে, কিন্তু আজরাইল বলছো না আজরাইলের উপর বিশ্বাস কমে যাচ্ছে, আজরাইলের উপর বিশ্বাস কমছে না, আজরাইলকে পাশ কাটিয়ে কিন্তু এরা শহীদ হয়েছে, আজরাইলকে জানানো হয়নি তারা যে শহীদ। আর তুমি বলছো যে কি নাম দিতে হবে, আমি বলবো হ্যাঁ চাচা, এই যারা এখন উঠে এসছে তাদেরকে কি নাম দিব? চাচা বলল একটা ও ও শহীদ গাজী, শহীদ গাজী, দুইটা নাম একসাথে দেবে, কারণ তারা প্রথমে শহীদ হয়েছে, তারপরে গাজী হয়ে ফিরে এসছে, কাজে নতুন নামকরণ হতে পারে শহীদ গাজী। আমি বললাম চাচা কথাটা তো চমৎকার, ভালো, এটা একটা চমৎকার দিক। যাক, শহীদদের বিষয়ে আমি আর কথা বলতে চাই না চাচা, নিশ্চয়ই যারা শহীদ হয়েছেন তারা তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, সেই জন্য দোয়া করি। আর যে কোনো জায়গা থেকে আমরা শহীদদের জন্য দোয়া করতে পারি, এটা আপনাদেরকেও বলছি, যে কোনো জায়গা থেকে আপনারা শহীদদের জন্য দোয়া করবেন।
চাচারা তখন আমি বললাম, চাচা শহীদ তো হইল, এখন যে চিকিৎসা শাস্ত্রে আমাদের দেশের একজন হুজুর তারেক মনোয়ার সাহেব যে একটা বিরাট ভূমিকা রেখেছে, দুইটা কিডনি যার নষ্ট তাকে তিনি সুস্থ করে ফেলেছেন এবং তার জন্য দোয়া করেছেন, তিনি ভালো হয়ে গেছে। এক মাসের মধ্যে সেই অসুস্থ রোগী সাইকেল চালিয়ে এসে তারেক মনোয়ার সাহেবকে সাথে দেখা করেছে। এই ব্যাপারে তোমার কোনো মন্তব্য আছে কিনা? চাচা তখন বলল, থাকবে না কেন, তারেক মনোয়ার সাহেব আমাদের দেশের একজন গ্রেট চিকিৎসক, চিকিৎসা শাস্ত্রে আগামীতে যে নোবেল পুরস্কার দেওয়া হবে দুই হাজার পঁচিশ সালে, সেটা অবশ্যই তারেক মনোয়ার সাহেব ডিজার্ভ করে। এখন তারেক মনোয়ার সাহেবকে প্রোটেকশন দিয়ে তাকে সেবা শুশ্রূষা করে আমাদের স্বাস্থ্য খাতে তাকে কাজে লাগাতে হবে। আমাদের যে কি কিডনি ফাউন্ডেশন আছে না, কিডনি ফাউন্ডেশনের চেয়ারম্যান তাকে করতে হবে এবং তারেক মনোয়ার সাহেবকে দিয়ে সারা পৃথিবী থেকে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, কারণ সারা পৃথিবীতে কিডনি রোগী রয়েছে। এই কিডনি রোগীরা যদি বাংলাদেশে ভিড় জমায় এবং একমাত্র চিকিৎসক যদি তারেক মনোয়ার সাহেব হয়, তাহলে তুমি বুঝো ভাইস্তা যে দেশের অবস্থা, দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে। আমি বললাম, তাই তো, আমরা তো দ্বিতীয় নোবেল লরিয়েটকে পেয়ে যাচ্ছি আগামী বছর দু হাজার পঁচিশ, তার বেশি দিন না, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, তারপরেই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুনের দিকে নোবেল প্রাইজ ঘোষণা করা হবে। তারেক মনোয়ার সাহেবকে তো প্রমোট করতে হবে, এটা বিশ্ববাসীকে জানাতে হবে এবং বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য এটা একটা, তারেক মনোয়ার সাহেব তো আমাদের অ্যাসেট। আর দ্বিতীয় কথা, চাচাকে তখন আমি বললাম, ঠিক আছে তারেক মনোয়ার সাহেবের কথা বুঝলাম, এইবার এবার তুমি বলো আমাদের যে থ্রি জিরো একটা থিওরি আছে, থ্রি জিরো থিওরি, এই থ্রি জিরো থিওরিটা আমাদের দেশে কেমন কাজ করছে, এটা আমাদের দেশের মানুষ বুঝবে কিনা পারবে কিনা? চাচা বলল থ্রি জিরো থিওরি অলরেডি কাজ করছে। আমি বললাম কিভাবে? বলে থ্রি জিরো বোঝো না, বা ডেভেলপমেন্ট জিরো। চাচা বললো। আমি বললাম থ্রি জিরো মানে কি? তা বললো, চাচা বললো যে development zero, peace zero, harmony zero, এটা হচ্ছে থ্রি জিরো। থ্রি জিরো বাংলাদেশে অ্যাক্টিভ। আমি বললাম চাচা তুমি তো অসম্ভব মেধাবী আসলে, থ্রি জিরো এটা তো সারা বিশ্ববাসী বোঝে নাই, কিন্তু বাঙালি বাংলাদেশে কাজ অ্যাক্টিভ হয়ে গেছে three zero theory. Development zero, harmony zero, peace zero equal to three zero. ও চমৎকার। আর চাচাকে তখন আমি বললাম, চাচা ও সোশ্যাল বিজনেস সম্পর্কে তুমি কিছু বলো, সোশ্যাল বিজনেস কিভাবে কাজ করছে? চাচা বললো এটা তো খুব সহজ ব্যাপার, সোশ্যাল বিজনেস তো অ্যাক্টিভ আছে, এটা গত তিন মাস যাবৎ কাজ করছে, এটা বায়বীয়, এটা চোখ খালি চোখে দেখা যায় না, এটা কাজ চলছে চলমান এবং আগামীতেও চলবে সোশ্যাল বিজনেস। আমি বললাম তো চাচা দেখার কোনো, এটা দেখতে হবে না, এটা শুধু অনুভব করতে হবে। আমি বললাম আচ্ছা অনুভব করলাম চাচা, তাদের খুবই ভালো। আর ওই যে মব জাস্টিস হচ্ছে যে পিটাইয়ে মেরা ফেলাইতেছে, এই ব্যাপারে তোমার কোনো বক্তব্য আছে?
চাচা বললো এটা তো ঠিকই আছে, আইন শৃঙ্খলা বাহিনী ইনঅ্যাক্টিভ, সো আইন আমাদের ছেলেমেয়েরা, ইয়াং জেনারেশন, ছাত্র জনতা এরাই তুলে নিতে হবে নিজেদের হাতে। তুমি দেখছো না আমাদের উপদেষ্টা মণ্ডলী এই ব্যাপারে জানেও না, ওরা কিছু বলছেও না। তারা বলছে হ্যাঁ পিটিয়ে হত্যা, তার মানে তাদের সমর্থন আছে। তারা চাচ্ছেন যে এইভাবে দুষ্কৃতকারী যারা আছে, যারাই মনে করো দুষ্কৃতকারী, তাদেরকে তোমরা পিটিয়ে হত্যা করে ফেলতে পারো, কোনো অসুবিধা নেই, পিটিয়ে আহত করতে পারো, তাও কোনো অসুবিধা নেই। এইটা আমাদের উপদেষ্টা মণ্ডলীর একটা মৌন সমর্থন আছে। আমি বললাম তাই তো, আমাদের উপদেষ্টা মণ্ডলী তো আসলে এই ব্যাপারে কিছুই বলেন নাই, কোনো উদ্বেগ উৎকণ্ঠা তাদের মধ্যে দেখি নেই। শিক্ষকদেরকে নাজেহাল করার ব্যাপারে উপদেষ্টা মণ্ডলী কোনো বক্তব্য দেন নেই, তার মানে তো ছাত্ররা ঠিকই করছে। থ্রি জিরো থিওরি তুমি যেটা দিলে চাচা, এটা তো ভালোই লেগেছে। শহীদদের সম্পর্কে তুমি যেটা বললে সেটা তো ভালোই লেগেছে। চাচাকে ধন্যবাদ জানালাম। চাচাকে আমি বললাম, চাচা তুমি এবার একটু রেস্ট নাও, আগামীতে আবার কোনো কথার প্রয়োজন তোমার কাছে যদি জানতে চাই তুমি একটু সময় দিও চাচা। চাচা বললো আচ্ছা ভাতিজা ঠিক আছে। চাচারও ধন্যবাদ দিলাম। প্রিয় দর্শক, কথাগুলো শুনলাম, চাচার অভিজ্ঞতা এতদিন আমরা শুনতে পারিনি, শেয়ার করবো আবার ভবিষ্যতে যদি কোনো দরকার হয় কাশেম চাচার সাথে আবারও কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।